উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীতশিল্পী ও সুরকার রুনা লায়লা ইতোমধ্যে তিনি পার করেছেন সঙ্গীত ক্যারিয়ারের ষাট দশক। কণ্ঠশিল্পী হিসেবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তিনশোরও বেশি সম্মাননায় ভূষিত হয়েছেন। গানের ভুবনে তার এই পথ চলা এখনও চলছে। বরেণ্য এই সঙ্গীত শিল্পীকে নিয়ে একটি উপন্যাস লিখেছেন আব্দুল্লাহ আল মুক্তাদির। মায়ার সিংহাসন উপন্যাসটির উপজীব্য Bangladesh এর জনসংস্কৃতিতে রুনা লায়লার আবির্ভাব, সংগ্রাম ও বিবর্তন। সতেরো নভেম্বর রুনা লায়লার জন্মদিনে প্রকাশিত হবে উপন্যাসটি। প্রকাশ করছে চন্দ্রবিন্দু প্রকাশনা।
লেখক আবদুল্লাহ আল মুক্তাদির জানান, রুনা লায়লাকে নিয়ে লেখা মায়ার সিংহাসন শুধু একটা উপন্যাস নয়, এটা সুরের মধ্য দিয়ে মানুষের মনের যাত্রা। রুনা লায়লার গানে লুকিয়ে থাকা অনুভব, সময়ের আবেশ, প্রেম ও একাকিত্ব সব মিলিয়ে উপন্যাসটি পাঠককে নিয়ে যাবে এক মায়াবী সুরের ভুবনে। লেখকের কলমে ভর করে শব্দগুলো যেন সুরে রূপ নেয়, আর সেই সুরের ভেতর থেকে জন্ম নেয় নতুন গল্প।